অনাবৃষ্টি আর গ্রীষ্মের প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। কাঠফাটা রোদে রাস্তাঘাটে চলাচল করা পথচারী, রিকশা চালক, সিএনজি চালক সহ বিভিন্ন যানবাহনে চলাচলকারী যাত্রী ও চালকদের মাঝে তৃষ্ণা নিবারণের লক্ষ্যে শরবত বিতরণ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা রাঙ্গুনিয়া উপজেলা উত্তর। বুধবার চব্বিশে এপ্রিল সকাল দশটার দিকে উপজেলার হোসনাবাদ ইউনিয়নের মগলেরহাট মির্জা হুসাইন তৈবে তাহেরিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সামনে থেকে আনুষ্ঠানিকভাবে শরবত বিতরণ উদ্বোধন করা হয়। পরে মগলেরহাট, আলমশাপাড়া, রাজারহাট, ধামারহাট, ইসলামপুর গাবতল ও রানীরহাটে শরবত বিতরণ করেন। এ সময় উপজেলা উত্তর ছাত্রসেনার সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদের সঞ্চালনায় শরবত বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সহসভাপতি মাওলানা করিমউদ্দিন হাসান, চট্টগ্রাম উত্তর জেলা যুবসেনার সাংগঠনিক সম্পাদক এইচ এম শহীদুল্লাহ, উপজেলা উত্তর ছাত্রসেনার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, উপজেলা যুবসেনার সাংগঠনিক সম্পাদক এইচ এম তারেক হুসাইন, উপজেলা উত্তর ছাত্রসেনার সাবেক সভাপতি আশিকে মুস্তাফা দিদার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রসেনার সহসভাপতি আব্দুল খালেক, উপজেলা উত্তর ছাত্রসেনার সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, স্বনির্ভর রাঙ্গুনিয়া ইউনিয়ন ছাত্রসেনার সভাপতি আরিফুল ইসলাম, হোসনাবাদ ইউনিয়নের প্রতিনিধি তৌসিফ রেজা, লালানগরের সভাপতি জুবাইদুল ইসলাম অন্ত, দক্ষিণ রাজনগরের সভাপতি মিনহাজ আবেদিন, ইসলামপুরের সহসভাপতি আবু তাহের, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান, রাজনগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল ইব্রাহিম সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.